স্বাগত ডিবিসি সংবাদে, আর আপনাদের সাথে আছি আমি সুলতানা স্বর্ণা। 2025-26 অর্থ বছরের বাজেট অনুমোদন নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এখনও চলছে উপদেষ্টা পরিষদের বৈঠক। এ নিয়ে আরো বিস্তারিত জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হবেন সহকর্মী ইসরাত জাহান উর্মি। উর্মি, এই এবারের বাজেট নিয়ে সবশেষ আরো বিস্তারিত কি তথ্য রয়েছে আপনার কাছে জানাবেন।
স্বর্ণা, আপনি যেই বাজেটের যেই বিষয়গুলো উল্লেখ করেছেন, আমি যদি সেগুলোর বাইরে আপনাকে বলি, আপনি ইতিমধ্যেই বলেছেন যে অন্তর্বর্তী সরকার প্রস্তাবিত বাজেটে স্থানীয় সরকার বিভাগে সব থেকে বেশি বরাদ্দ পেতে যাচ্ছে ৪২,৪৩৩ কোটি টাকা। এছাড়া আপনি বলেছেন যে এরপরই প্রতিরক্ষা খাত রয়েছে, প্রতিরক্ষা খাত পেতে চলেছে ৪০,৮৫১ কোটি টাকা। নিরাপত্তা খাতে এবার বরাদ্দের প্রস্তাব করা হয়েছে ২৭,০০১ কোটি টাকা। আপনি জানেন যে নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর একটি চাপ আছে, ফলে এবার নির্বাচন কমিশন কিন্তু বেশ বড় একটি বাজেট পেতে চলেছে। এটির একটি কারণ যদি আমি বলি যে দেখেন, এই মুহূর্তে আসলে যেহেতু দেশে নির্বাচন নিয়ে কথাবার্তা সব থেকে বেশি হচ্ছে, ফলে নির্বাচনী বাজেট বা নির্বাচনের কমিশনের জন্য সংস্কারের জন্য এবং সেই সাথে নির্বাচন ব্যয় সবকিছু মিলিয়ে নির্বাচন কমিশনকে আসলে একটি ভালো বরাদ্দ দেয়া হয়েছে, ২.৫ গুণ বেশি বরাদ্দ বাড়ানোর বিষয়টি বলা হয়েছে। এছাড়াও বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ এই তিন বিভাগ মিলে বাজেট বরাদ্দ পেতে চলেছে ২২,৫২০ কোটি টাকা। এবং স্বাস্থ্য বিভাগের জন্য বরাদ্দ রয়েছে এবার ৩১,০২২ কোটি টাকা। আর প্রস্তাবিত চলতি অর্থবছর অর্থাৎ ২৪-২৫-এ এটি ছিল ৩০,১২৫ টাকা। এছাড়াও আরও যদি আমি একটু বলি যে যেটি আপনি বলছিলেন যে নির্বাচন কমিশন সচিবালয়ের জন্য নতুন বাজেটে ২,৯৯৬ কোটি টাকা, যেটি আমি আগেও বলছিলাম যে এই বিষয়টি আসলে নির্বাচন কমিশনের বাজেট বরাদ্দ বাড়ানোর যে বিষয়টি, এটি কিন্তু খুবই একটা সিগনিফিক্যান্ট একটি বিষয়। এখন আসলে ৩টার সময় যে বাজেট দেয়া হবে, বাজেট দেওয়ার পরে বোঝা যাবে যে যেটি নিয়ে আসলে বাজেটের পরে সবসময় কথা হয়, কোন কোন পণ্যের দাম কমলো বা বাড়লো, জিডিপির গ্রোথ কোথায় দাঁড়াবে এবং কালো টাকা সাদা করা সহ এই বিষয়গুলো আসলে ৩টার সময় যে বৈঠক, সেই বৈঠক ৩টার সময় যেই বাজেট দেয়া হবে গণমাধ্যমে, তারপরেই হয়তো পরিষ্কারভাবে আমরা আরো জানতে পারবো।
অবশ্যই উর্মি, পরবর্তীতে আবারও প্রয়োজনে যুক্ত হব আপনার সাথে বাজেট সম্পর্কে বিস্তারিত জানতে।
আপাতত বাজেট।
ঈদুল আজহার দিন ঘনিয়ে আসছে আর দেশের বিভিন্ন স্থানে জমে উঠছে কোরবানির পশুর হাট। এ নিয়ে আরো বিস্তারিত জানাতে শরীয়তপুরের মনোহর বাজার পশুর হাট থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রাজীব হোসেন রাজন। রাজীব, শরীয়তপুরের হাটে এবার পশু সরবরাহ কেমন দেখছেন? তার পাশাপাশি দাম নিয়ে ক্রেতারা কি বলছেন, বিক্রেতারাও বা কি জানাচ্ছেন বলবেন।
জেলার সবচেয়ে যে বড় পশুর হাট সেই মনোহর বাজার রয়েছি। আমরা সকাল থেকে এখানে দেখেছি, সকাল থেকে কিন্তু এখানে আমরা দেখেছি বেশ জমজমাট হয়ে উঠেছে কিন্তু এই মনোহর বাজার যে পশুর হাট রয়েছে, এখানে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত কিন্তু চলবে এই মনোহর বাজার পশুর যে হাটটি রয়েছে। আমরা এখানকার যে ইজারাদার রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলছি, কথা বলে জানতে পেরেছি যে এই যে মনোহর বাজার যে পশুর হাটটি রয়েছে, এই পশুর হাটে প্রায় 3 থেকে 3,500 কিন্তু এখানে গরু উঠেছে। এছাড়া এখানে যে ছাগল উঠেছে প্রায় 600 থেকে প্রায় 1000। এছাড়া এখানে বড় 10টি মহিষও কিন্তু উঠেছে এই মনোহর বাজার যে পশুর হাটটি রয়েছে, সেই মনোহর বাজার পশুর হাটটি রয়েছে। তবে এখানে আমরা যে জিনিসটি দেখেছি, ক্রয় বিক্রয় কিন্তু অনেকটাই কম রয়েছে। হ্যাঁ দর্শক, এই ছিল।
রাজন, পরবর্তীতে আবারও যুক্ত হব আপনার সাথে বিস্তারিত জানতে।